আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। রিয়েল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবুতে 90 মিনিট অনেক লম্বা সময়। এটা নিয়ে তো অনেক ভিডিও করছি, অনেক কথা বলছি। এবং আরেকটা মজার ব্যাপার নিয়ে বেশি আমরা কথা বলি, সেটা হচ্ছে যে রিয়েল মাদ্রিদের আগে যদি আপনি গোল করেন তাহলে আপনি হারলেন। মানে যদি কোনোভাবে রিয়েল মাদ্রিদ আগে গোল করে ফেলছেন তাহলে তারা কামব্যাক করবে এবং সেটা তারা জিতে নিয়ে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে কি, রিয়েল মাদ্রিদের কামব্যাক নিয়ে তো আসলে রূপকথা হয়ে গেছে, মিথ হয়ে গেছে। মানে এরকম করতে করতে ওরা এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যেটা এখন মানুষ বিশ্বাসই করতে শুরু করছে। মিথ তো আসলে সবাই বিশ্বাস করে না, কিন্তু এই রিয়েল মাদ্রিদের মিথটা সবাই বিশ্বাস করতে শুরু করছে। দেখেন, আমি জার্মান সাপোর্টার কেন? আমি জার্মান সাপোর্টার শুধুমাত্র এই কারণে, মানে একজন ব্রিটিশ ফুটবলার বলছিলেন যে 90 মিনিট খেলা হয়, 22 জন বল নিয়ে দৌড়াদৌড়ি করে এবং অতঃপর জার্মানি জিতে যায়। এই যে হার মানার না মানার মানসিকতা, এই জিনিসটাই কিন্তু রিয়েল মাদ্রিদের মধ্যে আমি দেখতে পাই। আমার কাছে মনে হয় যে খেলা it's not being like a it's a game, মানে এটা শুধু একটা গেম তো হইতে পারে না। It could be passion, it could be like যে আমার নিজের সেই চাওয়া পাওয়াটা হচ্ছে কিনা, আমি নিজের সেই যোগ্যতায় পৌঁছাতে পারছি কিনা, সবকিছুই তো ফুটবলারদের মধ্যে থাকা উচিত, এটা দলের মধ্যে থাকা উচিত, এটা ক্লাবের মধ্যে থাকা উচিত। বোধ করি এই শতাব্দীতে রিয়েল মাদ্রিদ সেটা করে দেখাইতে পারছে এবং পারে। আমি জিতছে বলে বলতেছি না, আমি কিন্তু রিয়েল মাদ্রিদের ডাইহার্ড ফ্যান না, টনি ক্রুসের জন্য আমি রিয়েল মাদ্রিদ করি। বাট আমার মজার ব্যাপারটা হচ্ছে যে আমি বেসিক্যালি জার্মান খেলোয়াড় যেসব দলেই খেলে সেসব দলকে পছন্দ করতে শুরু করে দিই, কারণ আমি জার্মান ফ্যান। ওয়েল, এখন বিষয়টা হচ্ছে যে আমি আজকে এই বিশ্লেষণ টিশ্লেষণ করবো না, কেন কি হলো, কিভাবে কি হলো, এইগুলো করবো না। তবে একটা জিনিস আমি আজকে বলতে চাই, it was just unreal. আমি খেলাটা দেখতেছিলাম, দেখতে দেখতে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, লড়াই জম্পেশ, মানে রিয়াল মাদ্রিদের গোল না পাওয়াটা আক্ষেপ বাড়াচ্ছিল যে গোল পাচ্ছে না কেন, পাচ্ছে না কেন। নয়ার ফার্স্ট হাফে খুব ভালো খেলছে, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে সে এমন একটা ভুল করছে, আসলে ওই বয়সে ওই ধরনের ভুল বা নয়ারের কাছ থেকে, বিশেষ সেরা গোলকিপারের কাছ থেকে এই ধরনের ভুল আশা করা যায় না। কিন্তু বিষয়টা হচ্ছে যে it's human being, এটা তো মেশিন না, ভুল হয়ে যেতে পারে, হয়। কিন্তু তার পরবর্তীতে আবার একটা গোল এবং সেটা নিয়ে আবার তর্ক বিতর্ক, এবং লাস্টলি রিয়াল মাদ্রিদ জিতে গেল। আমার কথা হলো ফুটবলে তো তর্ক বিতর্ক থাকবেই, বাট এখানে একটা বাট আছে। এই গোলটা নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু মোটামুটি সব খেলোয়াড়দের মাঝখানে তৈরি হয়ে গেছে। কেউ বলতেছে টুকেল ঠিক বলছে, কেউ বলতেছে না ঠিক বলেন নাই। ইভেন খেলোয়াড়রাও ভাগা হয়ে গেছে, বড় বড় যারা আগের জিনিসটা ছিল তারাও ভাগ হয়ে গেছে। বাট আমি মনে করি এন্ড অফ the day যখন ম্যাচটা ক্লোজ, শেষ হুইসেল যখন বেজে গেছে, তখন এটা নিয়ে কথা বলার আর দরকার নেই, কারণ এই জিনিসগুলো আর কখনো ঘটে না। আমরা পরবর্তীতে ম্যাচ খেলতে চাই, এই করতে চাই, ওই করতে চাই, অনেকেই বলে, কিন্তু আলটিমেটলি কি হয়? হয় না কিন্তু। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে real madrid যেভাবে ব্যাক করছে, মানে আমি তো শুধু একটা জিনিস বলবো, হোসেলু কি? হোসেলু কি একেবারে মানে খুবই ডেঞ্জারাস কেউ? সে তো থিয়েরি অরি না যে ইউরো কাপে গোল্ডেন গোল করে হচ্ছে যে ইউরো কাপ জিতায় ফেলবে, ব্যাপারটা তো এরকম না। তো বিষয়টা হচ্ছে যে হোসেলু আসলো, গোল করলো, সুপার সাবরা এরকম হয়, এরকম অস্বাভাবিক কিছু না। হোসেলুকে নিয়ে আমি এত এক্সাইটেড না, বাট এক্সাইটেড এইটা নিয়ে যে real madrid তখনও টার্ন ওভার করার মতন সক্ষমতাই ছিল, টার্ন ওভার করছে। বাট একটা জিনিস আমি বুঝলাম না যে আসলে টুখেল সাহেব কি উনি কি মানে আগেই বুঝে ফেলছিলেন যে উনি ম্যাচটা জিতে যাচ্ছেন, 88 মিনিট পর্যন্ত কি উনি ওই রকমই চিন্তা করছিলেন? নাহলে হ্যারি কেইনের মতন একজন স্ট্রাইকারকে তুলে নেবেন কেন? হ্যারি কেইন গোল না পেতে পারে, কিন্তু গোল তো উনি অনেকগুলো গোলের অ্যাসিস্ট ছিল ওনার হাতে, মানে উনি তো করছেন চেষ্টা এবং সেটার জন্য গোলগুলো পাইছে। তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে সম্ভবত টুখেল কিছুটা ব্রেনের খেলাতেও মার খেয়ে গেছেন। যাই হোক, এনিওয়ে আমি যে বললাম আজকে কোনো স্টার ফিস্টার দিব না, আমি শুধু আজকে রিয়াল মাদ্রিদের গীত গাইবো। এই কারণে গীত গাইবো, এরকম একটা দল, মানে আপনি কি আশা করবেন, একের ভিতর সবকিছু, যাই আশা করবেন তাই রিয়াল মাদ্রিদের কাছে আছে। দিন শেষে বাজার ধরাটাও real madrid ধরতে পারে, দিন শেষে ব্যবসাটাও real madrid করতে পারে, শুধু খেলা না। তো এইরকম দলকে আপনি যখন দেখবেন, চিন্তা করবেন, ভাববেন, তখন আপনার আসলে শুধু এটুকু মনে হবে এরকম একটা ক্লাবকে ভালো না বেসে পারা যায় না। আমার কাছে তো মনে হয় যে real madrid আসলে একটা রূপকথার নাম। এই রূপকথাতে আসলে আমরা সবাই এমনভাবে মন্ত্রমুগ্ধ হয়ে পড়ছি, আমাদের নেক্সট যে জেনারেশনটা আসতেছে, আমার ধারণা রিয়াল মাদ্রিদের যে পরিমাণ ফ্যান ফলোয়ার বাড়তেছে, তাতে একটা সময় গিয়ে মানে ব্রাজিল আর্জেন্টিনার মতন এরকম একটা রাইভালরি তৈরি হয়ে যাবে আমাদের দেশে, আমাদের দেশেই তৈরি হয়ে যাবে যে মানে real madrid বললে বা অমুক দল বললে এই যে একটা রাইভালরি চলে আসবে, এই জিনিসটা কিন্তু আসবে। হ্যাঁ, দিন শেষে এটা ফুটবলের এটাই লাভ, এটা আমাদেরই সবারই, বা একটা স্পোর্টস যারা পছন্দ করি সবার লাভ। কিন্তু একটা কথা আমার আজকে বলতে ইচ্ছা করতেছে, যখন আমরা ইউসিএল ফাইনালে যাব, real Madrid ভার্সেস ডর্টমুন্ড, এই ম্যাচটা কেমন হবে না হবে এটা নিয়ে আমরা ভিডিও করব, এটা নিয়ে আমার কথা নাই। কিন্তু ইউসিএল এর বস যখন real madrid, তখন একটা কথা আপনাকে বলতেই হবে, real madrid জানে কিভাবে ম্যাচ জিততে হয়। এটা আরেকবার প্রমাণিত হইল, এবং এই প্রমাণিত হওয়াটা এমনই দরকার ছিল যে ইউসিএল ফাইনালটাকে ফাইনালের মতো লাগার জন্য রিয়াল মাদ্রিদকে দরকার ছিল। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।